কৃষি মার্কেট
সর্বোচ্চ নব্বই টাকা, দশ টাকা বেশি, একটু নব্বই টাকা হওয়া উচিত, নব্বই টাকা হওয়া উচিত,
ম্যাক্সিমাম খুচরা পর্যায়ে, খুচরা পর্যায়ে নব্বই টাকার বেশি হওয়া উচিত।
না না,
উচিত।
আর এটা এটার প্রাইসটা, এটা তো দেশি প্রাইস, এটা তো
এটা কত বেচেন?
এটা দেশি না, এটা হলো
দেশি না স্যার?
এটা ইন্ডিয়া
ইন্দুরের মাল, ইন্ডিয়া।
হ্যাঁ
এটা তিয়াত্তর টাকা বিক্রি
এটা কত বেচেন?
না, এটা নর্মাল কোয়ালিটি, এটা হ্যাঁ, এটাও তো ভালো,
করছে, তিয়াত্তর।
সেভেন্টি থ্রি
এটা তো
একটু নর্মাল।
নর্মাল কোয়ালিটি।
দেশিটা আছে আলি, দেশিটা একটু দেখা দেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, দেশি আছে।
দেশিটা কোনটা?
দেশি এই পাশে আসেন
স্যার
দেশে বাইরে।
স্যার, এদিকে।
এই পাশে
দেশি ওইদিকে স্যার, দেশিটা ওইদিকে, ওইটা দেখাই যায়। ওই বাইরে তুরস্ক আছে,
ইয়া ইয়া মিশর আছে,
তুরস্ক কোনটা?
মিশর
মিশর।
মিশর।
স্যার এখানে উঁচু আছে।
দেখছি, আমি দেখছি। এটা তুরস্ক কোনটা?
এটা মিশর, ওইটা দেশি, এটা মিশর স্যার।
এটার চাহিদা কিরকম দাম?
এটা বিক্রি করছে ষাট টাকা।
ও মাই গড, এটা তো যথেষ্ট ভালো।
এটা আমাকে এটা পঁচাত্তর টাকা কস্টিং স্যার,
এটা লুকসান হচ্ছে তো।
সেটাই।
পঁচাত্তর টাকা কস্টিং,
ও এই যে দেখেন, এটা মিশরের পেঁয়াজ, এরা নাকি ইম্পোর্ট
সব পেঁয়াজের লস স্যার।
ষাট টাকা বেটা, পঁচাত্তর টাকা, ষাট টাকা।
খরচ মানে পঁচাত্তর পড়ছে, কিন্তু বিক্রি করছে ষাট টাকা, মানে আরো কম প্রাইসে।
জি,
এটার এমনি কোয়ালিটি ওরা কি করবে, বিক্রি
কিভাবে পসিবল এটা?
পসিবল বিক্রি হচ্ছে না,
হচ্ছে না, বিক্রি হচ্ছে না এখন। ও তো পেঁয়াজ তো বেশি দিন রাখতে পারবে না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে।
নষ্ট হয়ে যাবে, থাকলে ফেলে দিতে হবে,
এটা এখন এই খামারটা ভাঙলে দেখা যাবে যে স্যার অনেক পচা পেঁয়াজ বেরোবে, আরো ওয়েস্টেজ যখন বেরোবে এটার দাম আরো কম দামে বিক্রি করতে হবে।
হ্যাঁ রাইট, আরো কম। একটা নির্দিষ্ট সময়ের পরে আপনাকে এটা বিক্রি যত প্রাইস হবে।
বিক্রি করে দিতে হবে।
এটা ইয়ের এই তুরস্ক,
মিশর, মিশর,
মিশর, মিশর, ইজিপ্ট,
মিশর, মিশর। আর তুরস্কের কোনটা?
তুরস্ক আসেনি।
তুরস্ক নাই স্যার এখন মার্কেটে নাই।
এটা হলো দেশি,
এটা দেশি, এটা লোকাল
দেশে এটা উপরে বিক্রি করছি, এটা বিক্রি করছি নব্বই টাকা।
নব্বই। হ্যাঁ, এটা আমাদের রাজবাড়ি পেঁয়াজ স্যার,
এটা রাজবাড়ি।
না না, আমি দেখার জন্য বুঝছি বুঝছি বুঝছি।
এটা রাজবাড়ি পেঁয়াজ।
এটা খুচরা হয়তো একশো পর্যন্ত হবে।
হ্যাঁ, সর্বোচ্চ
আবার যেটা স্যার পাবনার একেবারে অরিজিনাল দেশি, সেটার দামটা আর একটু বেশি।
হ্যাঁ
ওই দুশো পাঁচ টাকা নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। না এখন কথা হলো যে মানে আপনাদের ইন্ডিয়ানটা তাহলে আটাত্তর টাকা আজকের প্রাইস যাচ্ছে, সত্তর থেকে আশি টাকার মধ্যে।
হ্যাঁ, সত্তর থেকে আশি টাকা এটার মধ্যে,
আর মিশরেরটা বা ষাট পঁয়ষট্টি, আর একদম দেশি যেটা ভালো কোয়ালিটি সেটা সর্বোচ্চ নব্বই টাকা।
ষাট, ষাট পঁয়ষট্টি, ওইটা নব্বই টাকা সর্বোচ্চ।
আচ্ছা, তার মানে ইন্ডিয়ানটা যদি আপনারা বাজারে ম্যাক্সিমাম আশি টাকা, আটাত্তর টাকা, আটাত্তর টাকা নিলে হয়তো এটা নব্বইয়ের বেশি যাওয়ার কথা না। গুড।
বাজারে সেল হইতেছে না স্যার, মাল সেল হইতেছে না, যার কারণে
আজকে ওয়েদারের কারণে হয়তো সেল হচ্ছে
হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি গতকাল।
না আমাদের।
পেঁয়াজের লস স্যার, ইন্ডিয়া পেঁয়াজের লস, বাইরে
তারই ধারাবাহিকতায় আজকের এই অভিযান। আমরা একটু সরাসরি কথা বলতে চাই, এখানে আমাদের সাথে বাণিজ্য সচিব রয়েছেন। অভিযানে আপনারা এলেন, আমরা দেখতে পাচ্ছি যে এই বাজারে আলু বিক্রি হচ্ছে ছেচল্লিশ টাকা করে এবং পেঁয়াজ বিক্রি হচ্ছে নব্বই টাকা করে দর যাচ্ছে। এটি খুচরা বাজারে যাওয়ার পরে আর অনেক বেশি দাম বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এর আসলে কারণ কি আপনারা বের করতে পারেন?
না, আমি যেটা দেখলাম আপনার একটু বক্তব্যটা সংশোধন করি। ইন্ডিয়ান পেঁয়াজ যেটা ভালো মানের সেটা আটাত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। তো এটা যদি দুই বা তিনবার হাত বদল হয়ে একদম গলির দোকানে যায়, এটা আমাদের হিসাবে ম্যাক্সিমাম নব্বইয়ের উপরে যাওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ আটাত্তর টাকা যদি এখান থেকে কিনে নিয়ে যায়, এখানে যেটা মিশর বা টার্কি থেকে যে পেঁয়াজটা আসছে সেটা ষাট পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, তো সেটা তো আরও কম দামে বিক্রি হবে, সর্বোচ্চ সত্তর পঁচাত্তরের বেশি হওয়ার কথা না।
পঁচাত্তর টাকা সর্বোচ্চ।
আবার যেটা দেশি ভালো মানের পেঁয়াজ আছে সেটাও মানে কারণ সর্বোচ্চ বলছে নব্বই টাকা সর্বোচ্চ, তো সেটাও যদি সাত আট টাকা বেশি হয়, আটানব্বই টাকা মতো গেলে যেতে পারে। সুতরাং আমরা দেখছি যে সরকার এখানে ডিউটি কমিয়েছে বেশ উল্লেখযোগ্য পরিমাণে, ভারতের দিক থেকেও ওদের ডিউটি কমেছে। সুতরাং পেঁয়াজের দাম আমার মনে হয় যে আশি নব্বই টাকা যেটা আমদানিকৃত পেঁয়াজের বেশি হওয়ার কথা না। আর দেশি পেঁয়াজ এটা হয়তো আরেকটু সামান্য বেশি হতে পারে, বাট একশো টাকার নিচেই সব দেশি পেঁয়াজটাও যেটা উন্নত মানের সেটাও কোনোভাবেই একদম গলির দোকানেও একশো টাকার বেশি যাওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। তো এখন
খুচরা খুচরা বাজারে মনিটরিং এর কোনো ব্যবস্থা থাকবে কি?
হ্যাঁ, আমাদের আজকেই যেমন আপনারা জানেন না, গতকালও আমাদের অসংখ্য টিম ঢাকার বিভিন্ন বাজারে এবং জেলা পর্যায়ের বিভিন্ন বাজারে মনিটরিং করেছে এবং অনেককে জরিমানা করেছে। এবং আমরা এখানে শুধু আলু পেঁয়াজ বলে না, আমরা ডিম, তেল, চিনি অন্যান্য বিষয়গুলো আমরা রেগুলার মনিটরিং করছি। আমাদের আপনি জেলা পর্যায়ে খবর নেন, জেলা প্রশাসনকে আলাদা করে বলা হয়েছে, জেলা প্রশাসনও আলাদা তাদের টিম নিয়ে বাজারে কাজ করছে। আমাদের ভোক্তা অধিকারের পাশাপাশি মন্ত্রণালয়েরও কিন্তু দুটো টিম রেগুলার বাজার মনিটরিং করছে। তারা ব্যবসায়ী প্রতিনিধির সাথে কথা বলছে, স্থানীয় দোকানদারের সাথে কথা বলছে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কথা বলছে এবং প্রয়োজনের ক্ষেত্রে তারা যদি কোনো অসামঞ্জস্য দেখে সাথে সাথে জরিমানা করছে এবং অনেক দোকানও বা অনেক এজেন্টকেও বন্ধ করে দিয়েছে। আমরা কিন্তু দুটো দিক, একটি হলো মোটিভেশন, মানুষকে বোঝানো, সেলফ কমপ্লায়েন্স যাতে ব্যবসায়ীরা করে, আরেকটা হলো যারা আইন মানবে না, সীমার বাইরে যাবে, তাদের প্রতি কঠোর আচরণ। আমরা আগামী দেখতে পাবেন আগামী কয়েকদিনে আপনারা আমরা বাজারে আমাদের স্পেশাল টিমগুলো আরও বর্ধিত আকারে, আরও বড় আকারে, আরও সম্প্রসারিত আকারে এঙ্গেজ করব। আমরা আশা করব যে বাজার ইনশাল্লাহ নিয়ন্ত্রণে থাকবে। এবং চিনির ক্ষেত্রে একটু বাজার, আন্তর্জাতিক বাজারও একটু দাম বৃদ্ধি হচ্ছে। আমরা চিনির ডিউটি শিগগির কমাবো বলে আমরা একটা, আপনারা হয়তো আগামী সপ্তাহখানেকের মধ্যে চিনির ডিউটি স্ট্রাকচারও কমে আসলে সেখানে চিনির বাজার দরও দরও কমে আসবে বলে আমরা চিন্তা করছি। আমাদের মোটামুটি উদ্দেশ্য হলো যে কোনোভাবে যাতে বাজার দ্রব্যের দাম অতিরিক্ত না হয় এবং নিয়ন্ত্রণে থাকে এবং ব্যবসায়ীরাও যাতে একটা পরিমিত লাভের মধ্যে, যৌক্তিক লাভের মধ্যে তাদের পণ্য বিক্রি করে, অযথা যাতে দাম না বাড়ায়। যারা দাম বাড়াবে অযথা অযৌক্তিকভাবে তাদের প্রতি আমরা কিন্তু এখন বেশ কঠোর অবস্থানে আছি এবং আমরা আমাদের কার্যক্রমগুলো আরও বর্ধিত আকারে পরিচালনা করব।
ধন্যবাদ।